আজকে আমরা আলোচনা করব যে বিহার পাবলিক সার্ভিস কমিশন ঠিক কী রকমভাবে তার ইন্টারভিউ কন্ডাক্ট করে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ প্যাটার্ন, সেই ইন্টারভিউ প্যাটার্নটা ঠিক কী রকমভাবে হয়ে থাকে। দেখুন, ইন্টারভিউর যে প্যাটার্নের যে খুব বিরাট পরিবর্তন হয় তা না, কিন্তু যখন আমাদের স্টেটের ছেলেমেয়েরা যখন বিহার পাবলিক সার্ভিস কমিশনে যাচ্ছে, কিছু রিজিওনাল ভোকাল বেস সেইগুলোর উপর কিন্তু ভীষণভাবে তারা কিন্তু নজর দেয়, যাতে করে আপকামিং ডেজে কোনো প্রকার অসুবিধা না হয়। এর জন্য কি রকম কি ধরনের সেই জিনিসটা আজকে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে, বিশেষ করে যারা সংস্কৃত বা হিস্ট্রি আমি ধরে নিলাম ল্যাঙ্গুয়েজ গ্রুপ আছে, তারা মোটামুটিভাবে হিন্দিতে লেখার ক্ষেত্রে যদি ডেমনস্ট্রেশন দেওয়া বলতে দেওয়া হয় তাও আমি পারদর্শী হয়। কিন্তু যারা অন্যান্য সাবজেক্টের রয়েছে, বিশেষ করে সায়েন্স বা সোশ্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বা কোনো রকমভাবে কিন্তু সেই গাইডেন্সটা কিন্তু পাওয়াটা কিন্তু ভীষণভাবে কঠিন হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে যে একটা হিউজ যে পরিবর্তন এবং আমাদের ডাইনামিক সেশনে, মানে আমাদের ইন্টারভিউ পর্বে West Bengal college service commission যেভাবে ইন্টারভিউ প্রক্রিয়া কন্ডাক্ট করে থাকে, সেক্ষেত্রে যেহেতু একটু প্যাটার্নগত কিছু বেসিক জিনিসগুলো আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। প্রথম কথা হচ্ছে, ওখানকার ইউনিভার্সিটি যে সমস্ত টপ ইউনিভার্সিটিগুলো রয়েছে তারা কি সিলেবাসটা ফলো করে সেই সম্পর্কে কিন্তু আপনাদের নলেজ থাকা দরকার। দ্বিতীয় হচ্ছে, যখন ডেমনস্ট্রেশন দিচ্ছে তখন হতেই পারে আপনাকে কিছু কিছু জায়গায় তারা হিন্দিতে প্রশ্ন করলো এবং হিন্দিতে আপনাকে কিন্তু লিখতে লেখা এবং তার সাথে সাথে ফ্লুয়েন্সি বলা, এই দুটো জিনিস কিন্তু আপনাকে ফলো আপ করতে হবে। তৃতীয়ত হচ্ছে, আপনার যে পেপার পাবলিকেশনগুলো রয়েছে সেই পেপার পাবলিকেশনগুলো কোন গ্রুপে রয়েছে সেই জিনিসগুলো কিন্তু আপনাকে একটু ফলো আপ করতে হবে। বড় বড় ইউনিভার্সিটি, ধরুন আপনি ওই স্টেটে কোনো ধরনের রিসার্চ ওয়ার্কের সাথে যুক্ত কিনা সেই রকমও কিন্তু কোশ্চেন কিন্তু তারা ধরে, যে আপনি বেঙ্গল থেকে এসছেন বা এই ওই এলাকার, ধরুন আমি সাপোজ ধরে নিলাম যারা সোশিওলজি বা জিওগ্রাফি এই ধরনের সাবজেক্টের সাথে যুক্ত রয়েছে, তারা কি ওই মানে বিহারের যে স্টেট সেই স্টেটে কিন্তু তারা কোনো ধরনের কাজ করে এসছে কিনা, কারণ আমি অনেকের সাথে কথা বলেছি, তারা কিন্তু এটাই আমাকে বলেছে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে কিন্তু ফলো আপ করতে হবে। এছাড়া ওভারঅল একটা কনফিডেন্স, এবং এই কনফিডেন্সটা একটা ভালো জায়গা যে আমি এটা পারছি, সেই জিনিসটাকে যদি আপনি ধরে রাখতে পারেন অবশ্যই আপনাকে কিন্তু সুবিধা হবে। এ প্রসঙ্গে বলে রাখি, college service commission এবং ইনক্লুডিং বিপিএসসি এবং Jharkhand Public Service Commission assistant professor নিয়োগের ক্ষেত্রে আমরা একটা ইন্টারভিউ সেশন করছি। তো এই ইন্টারভিউ সেশন আমরা একটা স্বল্প মূল্যে পার্টিসিপেন্টদেরকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছি, যাতে করে তাদের কলেজ সার্ভিস কমিশনে ইন্টারভিউ রিলেটেড কোনো রকম সমস্যা না হয়। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে, আমার যে অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার, কল অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে ইন ডিটেলস সমস্ত কিছু জানানোর জন্য। তো নম্বরটা কাইন্ডলি নোট করবেন, eight two five zero five eight six nine five two. আবার বলছি, eight two five zero five eight six nine five two. এখানে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু ইন্টারভিউ সেশন যে আমরা করছি সেই সম্পর্কে কিন্তু ইন ডিটেলসে জানতে পারবেন।